আস্সালামুআলাইকুম। আশা করি যে যেখান থেকে বই আমার ভিডিওটা দেখরা সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালোও আছি। আজকে আপনারা লগে আমি শেয়ার করবো খুব সহজ এবং মজার একটা সন্দেশের রেসিপি। আমরা যারা সিলেটিরা আছি আমরা তো সন্দেশ হই, অনেকে পোয়া পিঠা হই, তবে সচরাচর যেটা বানানো হয় এটা হচ্ছে গিয়া গুড়ের সন্দেশ। আজকে আমি আপনারা লগে শেয়ার করবো বেনানা মানে খোলার সন্দেশ। খুব বেশি সহজ আর কম উপকরণে এই বেনানা সন্দেশটা আপনারা বানাইতে পারবা, ঈদও নাস্তার টেবিলও রাখতে পারবা, যেহেতু সামনে ঈদ। আচ্ছা, কথা না বলিয়া আমি আপনারা লগে রেসিপিটা শেয়ার করিলাই। প্রথমে একটা খোলা নিছি, নিয়ে বালা করে মাশ করছি। এখন বেনানা লগে আমি এক কাপ সুগার এড করিলাইম। সুগার এড করিয়া বেনানা সুগারটারে বালা করে মিক্স করতে হইবা। যে কোনো ধরনের সন্দেশও বানাই না কেনে সন্দেশের মিক্সিংটা ভালো হইতে হইব। যদি মিক্সিংটা ভালো না হয় তাহলে ফুলিয়া উঠে না। আরও দেখো আমি কিলা বালা করে মিক্স করছি, বেনানাটারে কিন্তু খুব বালা করে মাশ করছি। বেনানা আর সুগারটারে বালা করে মিক্স করে লাইবা। এখন এড করবো ওয়ান অ্যান্ড হাফ কাপ ময়দা। আপনারা যটা বেনানা নিবা অতটুকু ময়দা নিবা। যেমন দরকার দুইটা বেনানা নিছেন তাহলে আপনি টু অ্যান্ড হাফ কাপ ময়দা নিবা আর সুগার নিবা টু কাপ। এটা হচ্ছে গিয়া আপনার পরিমাণ, যতটা বেনানা নিবা তার বেশি ময়দা দিবা। পানি ইউজ করবা না, পানি ইউজ করলে কিন্তু সুগার তাকি আর বেনানা তাকি পানি ছাড়ি দেয়, সন্দেশটা বালা করে হয় না, তেলও ছাড়িয়ে আনলে সন্দেশটা ছিতরিয়া যায় কি। বেটারটা একটু স্টিকি লাখান হইতো, যদি স্টিকি লাখান হয় তাইলে সন্দেশটা ফুলিয়া উঠে আর খাইতেও খুব বেশি মজা লাগে আর তেলটাও নষ্ট হয় না। আর এই সন্দেশটা আপনারা যখন ফ্রাই করবা এটা কিন্তু ডুবো তেলে ফ্রাই করতে হইবা, যেলা আমরা সন্দেশটা করি নর্মালি যে আমরা গুঁড়ো সন্দেশ করি ঠিক ওরকম করবা। সন্দেশের ব্যাটার মানে গুলা গুলিয়া বেশি সময় রাখবা না, নাইলে খালো হয়ে যাব। যেহেতু এটা খোলা দেওয়া এটার মাঝে ওটার লাগি এটা বেশি সময় রাখবা না। এখন আমি একটা ফ্রাই প্যান নিছি কি, ফ্রাই প্যানের মাঝে আমি পরিমাণ মতো তেল দিলাম, যেটা মানে ডুবো তেল হয় ওটা দিলাম আমি। আর ও দেখো বেটারটা খিলো হয়েছে, বেটারটা দেখতেও পারা একটু স্টিকি লাখান বেটারটা হয়েছে, ঠিক ওরকম হইতে হইব বেটারটা। যদি ওরকম হয় তাহলে কিন্তু সন্দেশটা খুব বেশি ফুলিয়া উঠে আর ভিতরটা কিন্তু খুব সুন্দর হইয়া হয়। সন্দেশ বানানির এক একজনের কাছে এক একটা টেকনিক থাকে। সো যেহেতু আমি বানাইলাম একটা ভিন্ন ধরনের সন্দেশ, খোলা সন্দেশ, জানি না এর আগে কেউ বানাইছই নি খাইছই নি, এটা কিন্তু খুব বেশি মজা হয় বানাইয়া খাইয়া দেখবা। আর ঈদও স্পেশালি বানাইবা মেহমান হলো লাগে। যাই হোক, গ্যাসের চুলার আগুন কিন্তু প্রথমেও হাই রাখবা। তেলটা যখন গরম হয়ে যাব তখন কিন্তু আগুনটা কমাই লিবা, কমানি মানে মিডিয়ামও রাখি দিবা, রাখিয়া সন্দেশগুলা দিবা যাতে করে স্লোলি সন্দেশের ভিতরটা বালা করে হয়। আর যদি হাই রাখেন তাহলে কিন্তু উপরটা ফুরি যাইব আর ভিতরটা বালা করে হইতো নাই, আর সন্দেশগুলা দেখতেও সুন্দর লাগতো না, খাইতেও বালা লাগতো না। এটা কিন্তু ভিতরটা বালা করে হইতে হইব, যেহেতু ইনো বেনানা আছে সো ভিতরটা বালা করে হওয়া লাগি সব সময় ওটা খেয়াল রাখবা চুলার আগুনটা যেন মিডিয়ামও থাকে। সো মিডিয়ামও রাখিয়া আপনারা কিন্তু সন্দেশগুলা বানাইবা, তাইলে কিন্তু ভিতরটা সুন্দর হইব আর বাড়ার কালারটাও কিন্তু গোল্ডেন ব্রাউন থাকবো। চুলার আগুনটা কম রাখিয়া এইটারে পাঁচ মিনিট পাঁচ মিনিট করিয়া কিন্তু উপর নিচ করিয়া এটারে কুক করবা, তাইলে ভিতরটা খুব সুন্দর হইয়া হয় আর বাড়ার কালারটাও সুন্দর থাকে। যাই হোক, সন্দেশটা কুক হোক আর আমি আপনারা লগে তুরা মাতিলাই। যারা সিলেটি না তারা তো অনেক কমপ্লেন যে আমার কথাগুলা তারা বুঝতে পারেন না। সো যাই হোক, কিতা করবা, চ্যানেলের নাম চেঞ্জ করার লগে লগে আমার মা তো চেঞ্জ হয়ে গেছে। সো যারা নতুন দেখরা তারা লাগি আমি অনুরোধ করবো, যারা আমার সিলেটি ভাই বোন আছেন তারা সব রকম আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আমার চ্যানেলে যদি নতুন হইয়া থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ইউটিউব চ্যানেল। আর যদি ফেসবুকও দেখিয়া থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবা। অনেকে কিন্তু ফিডব্যাক দেন মেসেঞ্জারও আইয়া, তারার উদ্দেশ্যে একটা কথা কইমু, যেহেতু ভিডিও করি সোশ্যাল মিডিয়াত কাজ করাম, আপনারা লাগিয়েও করাম, হয়তো বা আমার অনেক কিছু দেখিয়ে আপনারা মনও আইতে পারে, অনেক কিছু দেখিয়া শিখতেও পারেন, নাও শিখতে পারেন, হয়তো বা শিকার কিছু দেখাইলাম, হয়তো বা না শিকার কিছু দেখাইলাম। আমি কিন্তু অনেকের অনেক কিছু দেখিয়া শিখিয়ে জানতাম পারি, এটার ফিডব্যাক কিন্তু আমি কমেন্টও দিই, not for Messenger. Messenger use করি না আমি, আমি মেসেঞ্জারটা অফ করে রাখি দিছি, আননেসেসারি মেসেজ আয় করি। সো আপনারা যারা আমার আসেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আসেন, তারা ট্রাই করবা কমেন্টের মাধ্যমে আমার ফিডব্যাক দেওয়া লাগে। সো যাই হোক, ও দেখোকা আমার কিন্তু সন্দেশ বানানি শেষ হয়ে গেছে। আর এই সন্দেশগুলো দেখোকা দেখতে কত সুন্দর হয়েছে আর খাইতেও কিন্তু খুব বেশি মজা আছিল। ঈদও নাস্তার টেবিলও এই সন্দেশটা বানাইয়া রাখবা, দেখবা আপনার বাচ্চা কি ফ্যামিলির যারা আছেন বড়রা আছেন সব খুশি হয়ে যাবা। বাচ্চারা লাগে কিন্তু এই জিনিসটা খুব ভালো। অনেক বাচ্চা কিন্তু বেনানা খাইতে পছন্দ করে না। সো ইলাখান যদি সন্দেশ বানাইয়া দেন, এটা কিন্তু কেকও লাখান মনে করি তারা খাই লিব। আর মাত্র তিনটা উপকরণ, এগ ছাড়া, এগলেস, কিচ্ছু দেওয়া লাগে না, খালি সুগার, ময়দা আর বেনানা দিয়েও আপনারা কিন্তু অত মজার আর সুন্দর একটা সন্দেশ বানাইতে পারবা। সবসময় তো গুঁড়ো সন্দেশ রাখুন নাস্তার টেবিলও, this time রাখবা বেনানা সন্দেশ ঈদর দিন নাস্তার টেবিলও। আমরা সিলেটিরা তো অনেক ধরনের নাস্তা বানাই ঈদের সময়, সো আপনারা ট্রাই করবা। আরও দেখোকা সন্দেশের ভিতরটা কত সুন্দর হয়েছে, ফ্লাফি হয়েছে। আমরা গুড়ের সন্দেশ কিন্তু অনেক সময় গুলটি হয়ে যায়, ভিতরে একটা দোলা বান্ধি থাকিলে ইলা থাকে না। সো যাই হোক, আমার ভিডিও আজকে অতটুকু আছিল। যদি আপনারা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবা না। Thanks for watching. খুদা হাফিজ।